আজকে আরও একটা নতুন ম্যাজিক দেখে আসি এবং সঙ্গে থেকে ম্যাজিকটি শিখে আসি। প্রিয় ভিউয়ার্স, আমার কাছে এখানে চারটা কালারের চারটা বল রয়েছে। একটা আছে লাল, একটা সবুজ, একটা আছে বেগুনি, একটা আছে হলুদ। এরা হচ্ছে দুই বন্ধু আর এরা দুইজন বান্ধবী। তো এরা দুই বন্ধু, একজনের সাথে আরেকজনের খুব মিল, এই যে নারীর সম্পর্কের মতো সম্পর্ক। আচ্ছা, আবার এই যে দুই বন্ধু, এই যে দুই বান্ধবী, এরা একই সাথে চলাফেরা করতে করতে এদের বন্ধুত্বটা এত গাঢ় হয়ে গেছে যে একসময় এরা দুইজন দুইজনের প্রেমে পড়ে গেছে। অর্থাৎ এর সঙ্গে এই বান্ধবীটার প্রেম হয়ে গেছে। আবার এরা যে দুইজন বান্ধবী, এদের কিন্তু খুবই মিল রয়েছে, এই যে নারীর বন্ধনের মতো মিল রয়েছে এই। আবার এর সঙ্গে এই লাল বন্ধুরও প্রেম হয়ে গেছে, এই যে। আবার এরা দুইজন বন্ধু, বন্ধু এদের বন্ধুত্ব ঠিক আছে, অর্থাৎ একজন ছাড়া অপরজন চলতেই পারে না। এ যেখানে যায় ওর লাভারকে ডেকে নিয়ে যায়, এ যখন যেখানে যায় ওকে ডেকে নিয়ে যায়, ঠিক তেমনিভাবে এর সঙ্গে একেও ডেকে নিয়ে যায়। আবার এরা একই সঙ্গে এদের সম্পর্ক আছে বান্ধবী বান্ধবী। আবার যখন একে এই বন্ধু যখন যায়, এই বান্ধবীকেও তখন নিয়ে যায়। আবার এদের বন্ধুত্বের সম্পর্ক ঠিক আছে। এখন আপনারা ভাবছেন যে তাই তো মনে হয় এর ভিতরের কোনো সংযোগ লাইন আছে, কিন্তু না, সংযোগ লাইন নাই। এটাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে কোনো সংযোগ লাইন এদের সঙ্গে নাই। ম্যাজিকটা আশা করি অনেক সুন্দর লেগেছে। প্রিয় ভিউয়ার্স, চলুন না এই ম্যাজিকটি কেন হলো, কি করে হলো আমরা শিখে আসি। চলুন চলুন না আমরা এখন এই ম্যাজিকের কৌশলটি শিখে আসি। তো যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আপনারা যারা এই ম্যাজিকটি দেখার পরে শিখে নেবেন, শিখে নেওয়ার পরে ভাবেন যে এটা আপনাদের তো তৈরি করা সম্ভব না, আর যারা তৈরি করতে পারবেন thank you so much, thank you very much তাদের জন্য। যারা তৈরি করতে পারবেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পণ্যটা আপনারা নিতে পারবেন। এখন আমরা এর গোপনীয়তা জেনে আসি। এখন এটা কেন হচ্ছে? এ টানলে ও আসছে, ও টানলে এ আসছে, তারপরেও আমরা কি করছি, আমরা মাঝখান দিয়ে টেনে ছাড়িয়ে আলাদা করে দেখিয়ে দিচ্ছি, তারপরেও কিন্তু এদের বন্ধুত্ব বন্ধুত্বই থেকে যাচ্ছে। তো দেখেন আমরা মাঝখানটা ঠিক এভাবে ধরে যখন টেনে এই ছাড়িয়ে নিচ্ছি, এই যে এদের একদম বিচ্ছিন্ন করে দিচ্ছে। তো ভালোবাসা এমন একটি জিনিস, যতই আপনি বিচ্ছিন্ন করে দেন না কেন ওটা সংযোগ হয়েই যাবে। ঠিক তেমনিভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে কেন হচ্ছে। দেখেন, এইটার ভিতরে একটা লোহা রয়েছে এবং একটা দড়ির সঙ্গে এখানে ছিদ্র করা, এই যে এই যে ছিদ্রটি, এই হুম এটা লোহা। আচ্ছা, এখানে রেখে দিলাম। আচ্ছা, এর সঙ্গে যেটা রয়েছে এটা লোহা, কিন্তু এর মাথায় একটা ম্যাগনেট রয়েছে। এই যে এখানে, এখানেও ছিদ্র রয়েছে। এই যে ছিদ্রটি দেখা যাচ্ছে, এই যে ছিদ্র রয়েছে এই দড়িটা চলার জন্য। তো আমরা যখন এটা এভাবে ভিতরে নিয়ে নিচ্ছি, এই যে, আর যখন আমরা কিন্তু এটা যখন জুড়ে দিচ্ছি একটা আরেকটার সাথে এভাবে লেগে যাচ্ছে, ভিতরে এভাবে লেগেই থাকছে। এই এখন লেগে থাকার কারণে যখন আমরা একটা টান দিচ্ছি, এটা টান দিচ্ছি, এই এই দিলে আরেকটা এখান থেকে আসছে। অর্থাৎ একটু লাগিয়ে দেখাই, না লাগালে বোঝা যাচ্ছে না। এই তো এটা আমি এই ভিতরে দিয়ে দিলাম, এই ভিতরে দিয়ে দিলাম, এই মুখ বন্ধ করে দিয়ে দিলাম। এখন ওই ম্যাগনেটিভের কারণে এর সঙ্গে এর সম্পর্ক আছে, এর সঙ্গে এর সম্পর্ক আছে, আবার এরা বন্ধুত্ব ঠিক আছে, আবার এর সঙ্গে এর সম্পর্ক আছে, আবার এরা বান্ধবীরা ঠিক আছে। ভিতরে যে ম্যাগনেটিভ একটা আরেকটার সাথে সংযোগ ছিল ওটা ওখানে বিচ্ছিন্ন হয়ে গেছে, যার কারণে এটাও দেখা যাচ্ছে যে বিচ্ছিন্ন হয়ে গেছে। আবার যখন আমরা জুড়ে দিচ্ছি, দিয়ে এভাবেই ধরে এটা এদিকে দিয়ে দিচ্ছে আর এটা এদিকে আবার দিয়ে দিচ্ছে, অর্থাৎ ম্যাগনেটিভ একটা আরেকটার সাথে আবারও জয়েন্ট হয়ে গেছে। এই যে এই যে জয়েন্ট হওয়ার কারণে আবারও এরকম হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ম্যাজিক দেখার অপেক্ষায় থাকবেন।